তো এটা হচ্ছে প্রতিদিন দুপুরে আমাদের বাসার সামনে যে স্পেসটা আছে, এই স্পেসটা হচ্ছে কি অল টাইম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে, যেহেতু আমার রাস্তার সাইডের একদম রোডের সাইডেই কিন্তু আমার ফ্ল্যাটটা, মেইন রোডের সাথে। তো এখানে হচ্ছে একটা জুতার র্যাক আছে, জুতার র্যাকের সাথে হচ্ছে একটা ফুলের টব রেখেছি, একটা টিস্যু বক্স রেখেছি, এটা হচ্ছে মাটির একটা শোপিস। তো এই ওয়ালম্যাটটাই আমি দিয়েছিলাম, আমি শেয়ার করি। এই ওয়ালম্যাটটা দেওয়ার একটাই কারণ, কারণ ওখানে যেহেতু কাঠের কাজ করা হয়েছে, এই সাইডটা একদম হোয়াইট থাকাতে বা সাদা থাকাতে বোঝা যাচ্ছিল না যে এই সাইডটা মনে হচ্ছিল যেন একটু অড লাগতেছিল। আমি এই পাশের যেই ওয়ালপেপারটা এই স্পেসে লাগিয়েছিলাম, যে এখানকার স্পেসে, কিন্তু আমার মনে হচ্ছিল যে লিফটের সামনে থেকে বের হওয়ার সাথে সাথে অতটা ভালো লাগতেছিল না। তো সেই জন্য আমি ওই ওয়ালপেপারটাকে এখানে লাগানোর পর আবার এটাকে খুলে, পুরোটা খুলে আমরা এই পাশে যে স্পেসটা আছে ডান দিকে এই সাইডে আমি দিয়ে দিয়েছি, যেহেতু এই সাইডের ওয়ালটাও একদম ময়লা হয়ে গেছিলো। আসলে ওয়ালপেপার আমি মনে করবো ওয়ালপেপার যারা পছন্দ করেন না অবশ্যই পছন্দ করবেন, কারণ ওয়ালপেপার মানে বেস্ট, আমার মনে হচ্ছে যে বেস্ট এই জন্য বলবো, কারণ ওয়ালপেপার দিলে অনেক সুন্দর লাগে অনেক। কারণ ওয়ালপেপারটা হচ্ছে কি, যেমন আমার এখানে কাঠের কাজ, পুরো এই সাইডটা জুড়ে পুরোটা কাঠের কাজ। তো এই কাঠের সাথে ম্যাচিং করে কিন্তু আমি পাই নাই ওয়ালপেপার, যেটা পেয়েছি সেটা হচ্ছে এটা। এটাও আমার কাছে অনেক ভালো লাগে, বুঝিয়ে যাচ্ছে না যে অন্য কিছু, একদম ওয়ালটাও ঢাকা গেল, আর হাতের ময়লাটাও যদি এই যে বুয়ারা কাজ করে বা বাইরের ধুলাবালি সবকিছু মিলিয়ে মোটামুটি খারাপ লাগে না, ভালোই। এখানে আমার হচ্ছে চারটা ইউনিট মিলে একটা ফ্লোর। তো এখানে হচ্ছে কি আমাদের প্রতিদিন আর পরিষ্কার পরিচ্ছন্ন একটু করতে হয়, কারণ আমি বারবার বলি আমার বাসা যে সাইডে, এই সাইডে হচ্ছে একদম মেইন রোড। এই যে হালকা হয়তো একটু দেখা যাচ্ছে, আমি জানালার স্পেস দিয়ে দেখাতে পারতেছি কিনা আমি জানি না। তো এই জন্য এই পাশটাকে আমরা মানে প্রতিদিন দুপুর হলে ও জেসমিন প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার চেষ্টা করে। এই যে আমি দূর থেকে একটু দেখাই, এ পাশে এ পাশে ওয়ালপেপার দেওয়াতে আরো ফুটে উঠছে জিনিসটা, আমার মনে হচ্ছে। এই যে আসলে একটু বুদ্ধি খাটিয়ে করলে কি ভালো হয়। যে এখানে যে মিররটা আছে, যে মিররের সাইডে আমি এখনো কোনো শোপিস কিনতে পারি নাই, আপাতত হচ্ছে কি কোনো রকম দিয়ে রাখা। এই যে এ পাশটা এখন আমার বাসায় ঢুকতে মেন গেট, আর এটা হচ্ছে মাঝে মাঝে একটু ড্রয়ারের ভিতরগুলো পরিষ্কার করলে হয় কি, তাহলে ধুলাবালিগুলো আর থাকে না, জুতাগুলো নষ্ট হয় না। আমরা যেহেতু গ্রামের বাড়িতে চলে যাব সেই জন্য বারবার পরিষ্কার করে রাখতেছি। যাওয়ার সময় এগুলাকে একদম তালা লাগিয়ে যাব। আমি কালকে এগুলা তালা লাগিয়েছিলাম মিস্ত্রি দিয়ে, এই যে প্রত্যেকটাতে এখনো চাবি রয়ে গেছে।
কার কাছে কেমন লাগছে জানাবেন। এটা হচ্ছে একটা ইমার্জেন্সি গেটের দরজা, আর এটা হচ্ছে আরেকটা ভাবির ফ্ল্যাট। এখানে হচ্ছে 4 ইউনিটের বাসা। আমি বারবার বলি, এই সাইডটা হচ্ছে আমার লিফটের সাইড। এ হচ্ছে D5, আমি ছিলাম B5। তো প্রত্যেকটা ফ্লোর, আর ঢাকার বেশিরভাগ লিফটের পাশে স্পেস কম থাকে। এই বাসাটার স্পেসটা এত ভালো যে লিফটের সামনেও অনেক সুন্দর একটা স্পেস। তো এই তো আজকে এইখানে হচ্ছে একদম আউটলুকটা আমি একটু শেয়ার করলাম, যে আউটলুক অনেকদিন হয়েছে আমি আউটলুক শেয়ার করি না। সেগুলো আজকে জেসমিন সব পরিষ্কার করছে, বাসায় গেস্ট নাই। রান্নাঘর তো প্রতিদিন দেখাই, আজ তো রান্নাঘরটা ময়ফুল আবার রান্নাঘরে কাজ করতেছে। ময়ফুল রান্নাঘরের ফ্রিজ পুরোটা অল ফ্রিজ মেহমানের জন্য পরিষ্কার করতে পারে না, সময় পায় না। আর দেশে যাবো যাবো করে কিছু একটু কমেও আসছে, যেমন আমার প্রতিটা স্পেসে ডিমে ভরা থাকে। আজকে তিনটা স্পেস একদম খালি, উপরেরটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, লাস্ট স্পেসে একটু ডিম আছে। আমার বাসায় এত ডিম খাওয়া পড়ে যে কি বলবো, হিউজ পরিমাণে ডিম, আর সবাই খুব পছন্দ করে বাসায় মানে খাওয়ার জন্য। এখানে হচ্ছে ইয়াসিন চোরার একটা ইয়ে, এই যে। আর রান্নাঘর তো আমার অনেকে দেখেছেন, এই জন্য রান্নাঘরটা শেয়ার করার কোনো ওয়ে নাই। আর রান্নাঘর তো আমার অনেকবার সবার দেখা হয়েছে। এই পাশে এখনো পরিষ্কার করতেছে, সব এলোমেলো অগোছালো। এই সাইডটা ও এখন পরিষ্কার করে নিচ্ছে। যে আজকে দুপুরে হচ্ছে তেলাপিয়া মাছ, কারণ মাছগুলো শেষ না করলে আসলে মানে তেলাপিয়া, অন্য অন্য মাছ খেতে খেতে তেলাপিয়া কারো খাওয়া হয় না। আমি তেলাপিয়াটাকে আজকে অন্যভাবে রেসিপিটা দেখি শেয়ার করতে পারি কিনা আজকের ব্লগে, যে তেলাপিয়া মাছটাকে দেখি কিভাবে করা যায়। অনেক পুরানো থাকলে ফ্রিজে তেলাপিয়া মাছটাকে অন্যভাবে একটু রান্না করলে কিন্তু অনেক ভালো হয়। তো এটা হচ্ছে মসুরের ডাল। আমি মসুরের ডালের কথা সবসময় বলি, আর আমি ব্লান্ডার করি না, আমি সবসময় পাটায় হচ্ছে থানকুনি পাতা, মসুরের ডাল, এগুলাকে পাটায় পিষে নেবে। আমি সবসময় পুরো রমজান মাসে আসলে ব্লান্ডার, অনেকে ব্লান্ডার করে, কিন্তু আমার মনে হয় যেন একটু পানি পানি থেকে যায়, এই জন্য ব্লান্ডার করি না, কখনো করিনি। আর জানাতে পারেন কেউ যদি কখনো ব্লেন্ডার করে মসুর ডাল বা যে কোনো ডালকে পেঁয়াজু করেন, আমার কখনো করা হয়নি বিধায় আমি ওভাবে বলতেছি। আর এখানে হচ্ছে পাটাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। দেন প্রথম মসুর ডাল বাটবে, তারপর থানকুনি পাতাটা বেটে আমরা মুসুর ডালের জন্য রেডি করবো। আমি সব সময় বলি থানকুনি পাতার উপকার অনেক অনেক বেশি। আপনারা থানকুনি পাতাটা নিতে পারেন পুরো রমজান মাসের জন্য একটা ঔষধি পাতা হিসাবে। আসলে এটা তিতেও লাগে না এমনও না, যে খেতে খারাপ লাগে এমনও না। তো এখানে হচ্ছে থানকুনি পাতার জন্য একটা বাটি নেওয়া হয়েছে, এখানে হচ্ছে মসুর ডাল বাটার জন্য একটা বাটি, এখানে হচ্ছে মসুর ডালগুলোকে বাটতেছে, হচ্ছে থানকুনি পাতা। আর এই যে পিষে নেওয়া হচ্ছে, আমি সবসময় বলি যে আমি থানকুনি পাতাগুলো একটু পিষে নিতে পছন্দ করি।
তো এখানে ময়ফুল হচ্ছে কি মাছ রান্নাটা কমপ্লিট করে ফেলতেছে। আলু দিয়ে, মাছ দিয়ে, শোল মাছ দিয়ে রান্না করবে, সেই জন্য শোল মাছটাকে ভাজি করে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে সব কিছু টুকিটাকি গোছাচ্ছে, আর তো পেঁয়াজ বাটতেছে। এটা আজকে দুপুরে একটা ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম, দুপুরে কি কি কাজ আমার বাসায় থাকে বা দুপুরের ইফতারের আগে পরের যে রান্নাটা, মাছের রান্নাটা, এগুলো প্রায় গোসলের আগে অনেক সময় করে ফেলা হয়। তো একটু ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম, ইফতারের গোছ গাছ আর হচ্ছে রান্না বান্না।